ঢাকায় এসিসির মিটিং, কিন্তু সেখানে আসছে না ভারত, তাদের দেখা দেখি আসছে না শ্রীলঙ্কা, ওমান এবং আফগানিস্তানের মতো দলগুলোর ক্রিকেট বোর্ডের কর্তারা। তাই তাদেরকে ছাড়াই কি মিটিং? যদি তাদেরকে ছাড়াই এই মিটিংটা বাংলাদেশ আয়োজন করতে হয়, তবে কি ভূ রাজনীতির শিকার বাংলাদেশ? এর পাশাপাশি বিসিবি সভাপতি মুখোমুখি হয়েছেন সিরিজ জয় এবং মাইলস্টোন কলেজে হওয়া সেই বিমান দুর্ঘটনা নিয়েও।
ফার্স্ট অফ অল আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের অক্লান্ত পরিশ্রম, প্লেয়ারদের কনফিডেন্স, টিমের যে সাপোর্ট স্টাফরা ছিল, কোচরা ছিল, তারা সকলে একসাথে কাজ করেছে, যার জন্য তাদের কনফিডেন্সটা শ্রীলঙ্কার সাথে জিতে আসার পর যে কনফিডেন্সটা ছিল সেটাই তারা আজকে এই দুই ম্যাচে ব্যবহার করেছে। দেখছেন দেখছেন দুইবারই দুই দিনই কিন্তু team was in not a very good position, সেখান থেকে বের হয়ে এসে জেতা it's not easy, so credit goes to the team.
যখন আমি দায়িত্ব নিয়েছিলাম তখন কিন্তু দলের অবস্থা খুব একটা ভালো ছিল না, সেখান থেকে দারুণ কামব্যাক এবং শ্রীলঙ্কা বিপক্ষে পাকিস্তান বিপক্ষে সিরিজ জয়, ব্যাক টু ব্যাক জয় এবং ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে।
এটা সমস্ত এটা ধরেন আমি তো কয়েকদিন ধরে এসে আমার এখানে কোনো কৃতিত্ব নেই, প্লেয়ারদের সমস্ত কৃতিত্ব, যারা অনেকদিন ধরে ক্রিকেট বোর্ডে কাজ করছে, সবার একটা জেল হিসেবে এখানে কাজ করেছে। এটা দীর্ঘকাল এক কাজ করার ফলে যে সাফল্যটা এসেছে, এটা ক্রেডিট সমস্ত তাদের। এটা I don't think আমি কিছু এখানে নতুন কিছু আনতে পেরেছি।
ভাই, এসিসির মিটিং নিয়ে একটা জলঘোলা হচ্ছে, একটু জানাবেন যে এক্স্যাক্টলি?
এসিসির ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে দেই। এসিসি হচ্ছে একটা অর্গানাইজেশন, এশিয়ার পাঁচটা ফুল মেম্বার এবং পঁচিশটা অ্যাসোসিয়েট মেম্বার নিয়ে কাজ করে। এসিসি থেকে আমাদের কাছে প্রপোজাল এসেছিল যে আমরা এই এজিএমটাকে হোস্ট করতে চাই কি না। আমরা অ্যাজ এ হোস্ট আমরা এগ্রি করেছি এবং এসিসি প্রোগ্রাম, এসিসি এসিসি আমরা তাদেরকে লজিস্টিক্যাল সাপোর্ট করছি এখানে। This is the only thing we are doing.
পাকিস্তানের প্রেসিডেন্ট গতকাল আগামীকাল সকালে আসার কথা, তাদের সঙ্গে আপনার একটা বসার কথা রয়েছে, যদি বলতেন বিষয়টা।
পাকিস্তানের প্রেসিডেন্ট আসছে, উনি এখন এসিসির প্রেসিডেন্ট, সো উনি এখানে আসছে এসিসির, যেহেতু উনি তার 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 প্রোগ্রাম, এবং সেই ফাঁকে ফাঁকে যদি আমাদের কিছু বাইল্যাটারাল বাড়ানো যায়, কিছু আরও যদি আমাদের আলোচনা বাড়ানো যায় ক্রিকেট নিয়ে, সেই চেষ্টাটা করবো আমরা।
ভাই, আমরা কি এর ফলে ভূ রাজনৈতিক কোনো সমস্যায় পড়তে পারি ক্রিকেটে?
আমার মনে হয় না, এটা ক্রিকেট সবার উপরে, এখানে আমার মনে হয় না এ ধরনের কোনো, যে এর আগেও আবারও বলছি, আমরা জাস্ট একটা হোস্ট এবং এই এই অনুষ্ঠান এর আগে আমরা কখনো এজিএম হোস্ট করিনি। সো আমরা চেষ্টা করব আমাদের বোর্ডে সকলে মিলে, আমাদের দেশের সকলে মিলে একটা ভালো এজিএম যাতে হয় সেই চেষ্টা করব।
বুলবুল ভাই, আপনি তো খেলাটা দেখেছেন, আসলে উইকেটটাকে খুব বেশি খারাপ মনে হয়েছে? কারণ এর আগের দিন আমরা অনেক বল বাকি থাকতে আসলে ম্যাচটা জিতেছি আসলে।
না, উইকেটটা তো দুই দলের জন্যই সমান আসলে এখানে ধরেন। আর আমি কৃতিত্ব দেবো আমাদের টিমকে। দেখেন শ্রীলঙ্কা এক ধরনের উইকেটে খেলে এসে পরের সপ্তাহে কিন্তু এখানে দুটো ম্যাচ জেতা এটা সহজ ব্যাপার না। উইকেটটা এখানে বড় একটা ফ্যাক্টর না। আমার কাছে মনে হচ্ছে টিম প্লেয়ারদের যে অ্যাডজাস্টমেন্টটা ছিল আনবিলিভেবল।
বুলবুল ভাই, শেষ প্রশ্ন আমার কাছ থেকে, টি টোয়েন্টি খেলতে চেয়েছেন আপনি যখন দায়িত্ব নিয়েছেন তখন টি টোয়েন্টি খেলতে চান, দুটি সিরিজ জিতলো টি টোয়েন্টিতে বুলবুল ভাই, সেই নিয়ে কি কোনো তাদের জন্য কোনো গিফট থাকবে?
Good luck. হ্যাঁ, টি টোয়েন্টি জিতেছি, টি টোয়েন্টি এখন টোয়েন্টি টি টোয়েন্টির যুগ, so let's celebrate.
Thank you, thank you.
বুলবুল ভাই, এসিসির মিটিংটাতে যেই মেম্বারগুলো পার্টিসিপেট করছে না, যারা আসছে না আর কি, তাদের ওই বোর্ডগুলোর সাথে কি বিসিবির আলাদাভাবে কোনো
না, বিসিবি তো BCB তো জাস্ট হোস্ট।
B C B has no কোনো রেসপন্সিবিলিটি নেই।
এখানে আমরা এখানে এসিসির সাথে রেগুলার যোগাযোগ রাখছি, তারা জানাচ্ছে কত কে আসছে কে আসছে না, তাদের কখন এয়ারপোর্ট থেকে পিক আপ করতে হবে, হোটেলে কত বুকিং দিতে হবে, যেখানে অনুষ্ঠান হবে সেখানে আমাদের কি কি সাপোর্ট লাগবে। এর বাইরে আমাদের এখানে কোনো কাজ নেই।
মানে বলবো আপনাদের তো মানে আপনারা যেহেতু অ্যারেঞ্জ করছেন, এখানে কোনো শঙ্কা তো নাই এসএসসি আসছে এবং মিটিংটা হচ্ছে।
আমরা
না, এটা অবশ্যই হবে, আমরা যতদূর জানি আমাদের মতো আমাদের যে লজিস্টিক্যাল সাপোর্ট সেটা আমরা দিচ্ছি, আর এখানে এসিসি বাকি কাজটা করছে।
আমরা হ্যাঁ হ্যাঁ
এই এই মিটিংটাতে মানে মূলত কোন বিষয়গুলোর দিকে আসলে
আমরা এজেন্ডাটা এখনো দেখিনি আর কি, তবে এটা এটা আমাদের জন্য ভালো একটা বিষয় যে বিভিন্ন অ্যাসোসিয়েট মেম্বার আমাদের এখানে আসছে, তারা আমাদেরকে, আমরা যেমন আমাদের আগে যারা ফুল মেম্বার ছিল বড় ভাই হিসেবে তাদেরকে দেখতাম, তারা আমাদের দিকে তাকিয়ে আছে।
না না
আমরা চেষ্টা করব আমাদের ক্রিকেট যে ক্রিকেটের যে কালচারটা আছে, আমাদের কত বড় কালচার, এবং লাকিলি ওদের সামনে আমরা দুটো ম্যাচ জিতে সিরিজ জিতে গিয়েছি, তারাও দেখবে বাংলাদেশ কত স্ট্রং একটা ক্রিকেট জাতি।
মিটিংটা সফলভাবে আয়োজনের আমাদের একটা চ্যালেঞ্জ থাকছে কিনা?
বুলবুল ভাই,
কিসের
মিটিংটা সফলভাবে আয়োজনের একটা চ্যালেঞ্জ থাকছে।
আমরা এই মুহূর্তে কোনো চ্যালেঞ্জ দেখছি না।
বুলবুল ভাই যেটা হচ্ছে মিরপুর উইকেট নিয়ে অনেক কথা হয়, মাহবুব ভাই যার দায়িত্ব আছে, মাহবুব ভাই অনেক সময় প্রশ্ন ওঠে আর কি। এখন বাংলাদেশ সিরিজ জিতলো, সে আপনাদের সাথে একসাথে কাজ করে, তাকে নিয়ে কি বলবেন?
মাহবুব ভাই বলুন,
আচ্ছা আপনি বলবেন, আপনাকে শুনতে চাচ্ছি।
মাহবুব ভাই অনেকগুলো ডিপার্টমেন্ট দেখছেন এবং সাথে সাথে গ্রাউন্ডস কমিটি, গ্রাউন্ডস আপনি জানেন শুধু শুধু কিন্তু মিরপুর গ্রাউন্ড না, আমাদের সারা দেশে সাতটা খালি টেস্ট ভেন্যু আছে এবং আমাদের অনেক প্রজেক্ট আসছে আসছে যেগুলোকে আমরা আরও আরও সুদৃঢ় কীভাবে করতে পারি, ফ্যাসিলিটি কীভাবে বাড়াতে পারি, সে অনেকগুলো কাজ আমাদের গ্রাউন্ড ডিপার্টমেন্ট করছে এবং মাহবুব ভাই সেটা চেয়ারম্যান।
একটা জিনিস না জিজ্ঞেস করলেই
বলবে লাস্ট প্রশ্ন, বল লাস্ট প্রশ্ন বলবে,
লাস্ট লাস্ট
নয় ভাই, আজকে আজকে এমন একটা দিনে আসলে আমরা এরকম একটা জয় পেলাম যখন কিনা পুরো জাতি আসলে শোকে স্তব্ধ।
লাস্ট লাস্ট।
বিসিবি অনেকগুলো কার্যক্রম আসলে আমরা দেখেছি মাঠের মধ্যেই, এর বাইরে আসলে বিসিবির আর কোনো ধরনের ইচ্ছা আছে কিনা?
তাদের জন্য
থাকে না অনেকভাবে আর্থিকভাবে সহযোগিতা বা অন্য কিছু,
আজকে সকালে দোয়া মাহফিল করেছি, দোয়া।
না, আমরা তো আপনার আপনারা তো জানেন যে আমাদের কী কী কার্যক্রম ছিল।
মানে বিসিবির আর কোনো ধরনের।
আজকে আমরা দোয়া মাহফিল করেছি, আমরা কোরআনে হক খতম দিয়েছি, আমরা আমাদের প্রোটোকলে যা যা আছে সবগুলো করেছি। তবে এন্ড অফ the day আমাদের মন কাঁদছে বাচ্চাদের জন্য। দেখেন, আমি নিজেও একজন পেরেন্ট, আমার আমি বলতে পারবো না এখানে ক্যামেরার সামনে আমাদের ভিতরে কি হয়ে চলছে। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ সন্তান, বাচ্চা সন্তানরা ইনশাআল্লাহ আল্লাহ বেহেশত তাদের নসিব করুক, তবে পেরেন্টসদের জন্য আল্লাহ যেন সেই শক্তিটা দেয়, তারা যেন এই এই শোকটা বহন করে নিয়ে যেতে পারে আল্লাহর রহমতে। Thank you ভাইয়া।
Thank you, thank you.